সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি জীবন পরিবর্তনের কিছু উক্তি নিয়ে। আশা রাখছি উক্তিগুলো আমাদের সকলের জীবন গড়ার জন্যই কাজে লাগবে। নীরবে কঠোর পরিশ্রম করুন, সাফল্য আপনার জন্য চিৎকার করবে। জীবনের সবচাইতে আনন্দ হলো সেই কাজ করার মধ্যে যে কাজকে মানুষ বলে যে আপনি এই কাজটি করতে পারবেন না। কখনো স্বপ্ন দেখা ছেড়ে দেবেন না, শুধুমাত্র এই কারণে যে এটি পূরণ করতে সময় লাগবে। যেভাবেই হোক সময় এক সময় কেটেই যাবে। সুতরাং স্বপ্ন দেখা বন্ধ করবেন না। সবসময় খেয়াল রাখবেন, আপনার সাথে যা ঘটেছে তা কখনোই আপনি নয়, বরং আপনি যেটা হতে চান আপনি সেটাই। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান তবে এটিকে লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, মানুষ বা জিনিসের সাথে নয়। লক্ষ্যের সাথে আপনার জীবনটাকে বেঁধে রাখুন, তাহলে আপনি সুখী জীবনযাপন করতে পারবেন। যখন আপনার চারপাশের সকল লোকই আপনাকে ভুল বুঝবে, তখন আপনি বুঝবেন যে আপনি গুরুতরভাবে ভুল করছেন বা ইতিহাস তৈরি করতে চাচ্ছেন। মানুষের সাহসিকতা সবসময় গর্জে ওঠার মধ্যে নয়, বরং দিন শেষে মিষ্ট গলায় বলা, আমি আগামীকাল আবার চেষ্টা করব। সকালে উঠে আপনার প্রথম চিন্তা এটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রাখবেন, আপনার প্রতিটি সংকল্পই আপনার ভাগ্য নির্ধারণ করবে। সফলতার কোনো গোপন রহস্য নেই, এটা প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। সফলতা আপনাকে খুঁজে বের করবে না, বরং তাকেই আপনাকে খুঁজে বের করতে হবে। কল্পনায় সফল হওয়ার চাইতে বাস্তবে ব্যর্থ হওয়া অনেক ভালো।
আসল কথা কি জানেন? জীবনে ভুল করাও দরকার, কারণ ভুল করলে সঠিকটা ঠিকঠাকভাবে উপলব্ধি পাওয়া যায় যে এটাই মনে হয় সঠিক ছিল। সেজন্য আপনার আমার সকলের জীবনে ভুলটা করা দরকার। আপনি পড়ে যাওয়া মানে থেমে যাওয়া নয়। মনে রাখবেন, আপনি মানুষ, দেবতা নয়। উঠুন, ঘুরে দাঁড়ান এবং দৌড়ান, জীবনকে গড়ে তুলুন। যদি আপনি কারো কথার মাধ্যমে অপমানিত বোধ করেন, তাহলে সেটা আপনি কাউকে বুঝতে দেবেন না। সবাইকে অপমানের জবাব চড় দিয়ে দেওয়া যায় না। মাঝে মাঝে কিছু লোককে অপমানের জবাব কাজের মাধ্যমে দিতে হয়।